ভাই আপনাকে বলছি, কাতারের licence নেওয়ার জন্য জীবন যৌবন সব শেষ করছেন, এখন পর্যন্ত licence হাতে পান নাই। আজকের এই ভিডিওটা আপনার জন্য ভাই, শুরু থেকে শেষ পর্যায়ে দেখবেন কিভাবে পুলিশের সাথে কথা বলে লাস্টে ফাইনাল টেস্টটা দিবেন। শুরু থেকে শেষ পর্যায়ে দেখবেন, কোনো টানাটানি নাই, কোনো স্কিপ নাই ভাইয়া। যদি স্কিপ করেন কিছুই বুঝতে পারবেন না। ওকে, তো এখন আমি কিভাবে ১ মাস ১৫ দিনের licence পাইছি মাত্র ৩,৫০০ রিয়াল দিই। ৩,৫০০ রিয়াল দিই ভাই, বিশ্বাস হয় না? আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি আপনাকে প্রমাণ দিব। আর আমি licence নিয়েছি গালফ driving school থেকে। যারা Qatar আসেন অবশ্যই চিনবেন, এটা হচ্ছে আলতুমামা অথবা ওল্ড এয়ারপোর্ট, আপনারা অবশ্যই চেনেন। এখানে আনসার গ্যালারি আছে, আনসার গ্যালারির পিছনে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা শেষ পর্যায়ে দেখবেন ভাই, যতই বলেন যদি স্কিপ করেন কিছু বুঝতে পারবেন না। ওকে, মূল কথায় আসি। আর আসার আগে ভাই অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেহেতু আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসি। একটা ভিডিও করতে অনেক পরিশ্রম হয়, এডিটিং প্লাস অনেক কিছুই। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ওকে, মূল কথা আসি। আপনি যখন ফাইনাল টেস্টে আপনার যখন ডেট দিয়ে দিবে, সব ক্লাস শেষ মূলত, আর হাতে কয়েকটা ক্লাস আপনি ব্যালেন্স রাখছেন, রাখার পরে আপনার যখন টেস্টের ডেট দিয়ে দিবে, টেস্টের ডেট যখন আপনি পেয়ে যাবেন তখন শুধু শুধু ক্লাস করবেন, সবগুলো করবেন না, কিছু কিছু ক্লাস আপনার হাতে রাখবেন, ঠিক আছে? যদিও আমাদের ৫৫টা ক্লাস থাকে, ৪০টা হচ্ছে রোড আর ১৫টা হচ্ছে যে এল পার্কিং, পকেট পার্কিং। ওকে, তো এখন আপনি যদি ২৫টা করে ফেলান, ২৫টা শেষ, আপনি প্রথম টেস্ট নিয়ে নেন। ওকে, তারপরে এখন আপনি যদি টেস্ট নিয়ে নেন তাহলে আপনার ডেট দিয়ে দিবে যে অমুক মাসে অমুক ডেটে আপনার টেস্ট। এখন আসেন কিভাবে কথা বলবেন। আপনার আসছেন, প্রথমে আপনি ভিতরে পেপার টেপার দিলেন, আপনার আইডি দেখাইলেন, ওকে, তারা ভিতর থেকে একটা পেপার আপনাকে দিল। দেওয়ার পরে আপনাকে বলবে যে হয়তো ইন্ডিয়ান অথবা অন্য কেউ দেশে আপনাকে বলবে যে ওনার সাথে যাও, ওই গাড়িতে বসো, ওই গাড়িতে যাইয়া দেখবেন আপনি একজন পুলিশ পাইবেন। তো আপনি কি করবেন জানেন ভাই, ভিডিওটা একবারই শেষ পর্যায়ে দেখবেন, এখানে খুবই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে। আপনি কি করবেন, আপনি ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, তিনজন ব্যক্তি থাকবে। আপনি প্রথম নম্বরে ড্রাইভ করবেন না, দ্বিতীয় নম্বর ড্রাইভ করবেন, তৃতীয় নম্বরে করবেন না। প্রথম, দ্বিতীয় তিন ধাপে কিন্তু আপনাকে ড্রাইভিং টেস্ট নেওয়া হয়, পুলিশ কিন্তু বসে থাকে। আপনি কি করবেন, ড্রাইভার সিটের পিছনে গিয়ে বসে যাবেন। ওকে, ড্রাইভার সিটের পিছনে বসে যাবেন। বসার পরে এখন যারা বাকি দুজন আসবে, কেউ না কেউ আগে বসবে, তারপরে আপনি মাইন্ডে রাখবেন আপনি দ্বিতীয় নম্বরে গাড়ি চালাবেন। দ্বিতীয় নম্বরে কেন গাড়ি চালাবেন তার বেনিফিট আমি আপনাকে বলছি। দেখেন, প্রথম ব্যক্তি যে ভুলগুলা করবে আপনি কিন্তু দেখতে পারবেন, পুলিশ কিন্তু যেটি করতেছে আপনি কিন্তু দেখতে পারছেন, কারণ আপনি ড্রাইভার পিছনে, পুলিশ কিন্তু আপনার অন্য পাশে আছে, তার মানে আপনি দেখতেছেন যে পুলিশ কি করতেছে, তার মুভমেন্ট আপনি বুঝতে পারছেন। ওকে, তারপরে লাস্টে যে চালাবে সে কিন্তু ভাই আপনারা দুইজন যা চালাইছেন গাড়ি, সে কিন্তু তার ছেড়ে ওইগুলা থেকে বেশি চালাইতে হইব, তার মানে তার ভুল অনেক ভুল হইব।
যদি সে যদি গাড়ি চালাইতে, যদি আমি জানি আপনারা গাড়ি চালাইতে পারেন, আমি জানি আপনারা সব কিছু জানেন, কিন্তু পুলিশ দেখে আপনি নার্ভাস ফিল করেন। তার মানে যে 3 নম্বরে গাড়ি চালাবে তার অনেক ভুল চলে আসবে, সে কইতেও পারবে না ভাই, সে বলতেও পারবে না তার ভুল কোথায় থেকে হচ্ছে। ওকে, তার মানে দ্বিতীয় নম্বরে কেন বলছি, প্রথম নম্বরে তো গাড়ি যে চালাইবো পুলিশের দেখলেন, তার মুভমেন্ট দেখলেন, সব কিছু বুঝলেন। দ্বিতীয় নম্বর আপনি গাড়ি চালাইলেন, ওকে, এখন প্রথম লোক চলে গেল, দ্বিতীয় নম্বর আসার আগে আপনাকে পুলিশ বললো যে নেক্সট, খালাস। নেক্সট করার সাথে সাথে আপনি কী করবেন, পিছনে গাড়ি দেখি দরজাটা খুলি আপনি বসবেন। বসি আগে সর্বপ্রথম ভাই ভিডিওটা শেষ পর্যায়ে দেখবেন, আমি আপনাদেরকে বারবার বলি। আর এখানে যদি কোনো কোশ্চেন থাকে, মানে যে কোশ্চেনটা আপনার এখনও মনে চলে আসছে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। যখন আপনাকে বলবে যে নেক্সট, আপনি ওই ব্যক্তিটা প্রথম ব্যক্তি নেওয়ার পরে আপনি গিয়ে ঢুকি বসে থাকবেন। বসি আগে কী করবেন জানেন, দরজাটা বন্ধ করবেন। আগে প্রথম কাজ হচ্ছে দরজাটা বন্ধ করা। দরজাটা বন্ধ করার পরে বসে আপনি আগে সিট অ্যাডজাস্ট করবেন। দরজা বন্ধ করার পরে সিট অ্যাডজাস্ট, এখানে অনেকগুলো পয়েন্ট আছে। 1 নম্বর দরজা বন্ধ করা, দ্বিতীয় নম্বর হচ্ছে সিট অ্যাডজাস্ট করা। এখন সিট যেটাতে বসবেন ওটা অ্যাডজাস্ট করলেন, পিছনেরটা কি করবে, পিছনেরটা অ্যাডজাস্ট করা। তবে পিছনেরটা অ্যাডজাস্ট করার মধ্যে আপনি কিন্তু হাত দিবেন না, এরকম পিছিয়ে পিছিয়ে করবেন, হাত দিলে কিন্তু ফেল। ওকে, দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি কি করবেন, সিট অ্যাডজাস্ট, দরজা বন্ধ করছেন, সব কিছু ওকে। এখন আপনার কাজ হচ্ছে যে সাইড মিরর দেখা, ডাইন সাইড একটা, বাম পাশে একটা, দুইটা সাইড মিরর থাকে। আপনার হাতে বাম পাশে দেখবেন এইখানে ছোট একটা বাটন আছে, রাইট লেফট, এল আর আর, দুইটা লেখা থাকবে, দুইটা বাটন, একটা ডাইনে একটা বামে। ওকে, এই দুইটা বামে দুইটা ডাইনে বামে করি আপনার আপনার মতো। হ্যাঁ ভাই সত্য ঠিক আছে গ্লাস, তারপর আপনি এগুলো দেখবেন। বা এগুলো যদি না দেখেন পুলিশ কিন্তু কখন আপনাকে ফাঁস দিবে না। ওকে, তারপর ডাইনে এবং বামে দুইটা দেখলেন, এখন মাঝখানে আরেকটা আছে, মাঝখানে যেটা আছে এটা এরকম, এ দেখেন আমার হাতটা দেখেন, এরকম ধরবেন। যদি আপনি এরকম ধরি যদি সেটা ফিঙ্গার ফালাই দেন ফেল। ওকে, তারপরে দুইটা দেখা শেষ, সেন্টার মিরর দেখা শেষ, তারপরে কাজ হচ্ছে কি সিট বেল্ট। এটা যদি না লাগেন ভাই, আমার লগে একজন কি করলো জানেন, সেই সব কিছু ঠিক, সিট বেল্টটা লাগাই নাই। এইটা হচ্ছে তার বড় ভুল, 1 নম্বর ভুল তার এটাই, সিট বেল্ট লাগাই নয়। আমি দেখতেছি তার পুলিশে তার পেপার যেটা ওটাতে লিখতেছে। তারপরে সিট বেল্ট লাগানোর পরে আপনার সিট অ্যাডজাস্ট, সিট বেল্ট লাগাইছেন, দোনো গ্লাস দেখলেন, উপরে গ্লাস দেখলেন। এখন আপনি কি করবেন জানেন, সে আপনাকে কিন্তু কতটুকু তো সময় দিবে না, সে এল্লা বলে দিবে, এল্লা বলে দিবে, নত বলবে যে let's start, এরকম বলে দিতে পারে। তখন আপনি এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ করবেন। ভাই গ্লাস এত পুরোপুরি দেখা লাগবে, সময় কিন্তু আপনি বেশি নিয়ে নিলে কিন্তু ফেল হয়ে যাবেন। ওকে, তারপর এখন সিট ঠিক করলেন, সব কিছু ওকে ডান। এখন ওই যে ব্যক্তিটা ফার্স্টে গেছে সে কিন্তু পার্কিং লাইট জ্বলাই দিছে, পার্কিং লাইট জ্বলাই দিছে, আপনার পার্কিং লাইটটা আগে বন্ধ করবেন। ওকে, পার্কিং লাইট বন্ধ করার পরে এখন যদি সে আপনাকে বলে ইয়াল্লা ইয়াল্লা বললে হয়তো সে রোডের ডান সাইডে গাড়িটা পার্কিং করছে, এখন আপনি বাম পাশে উঠবেন, সুন্দর করে সুন্দর করে ইন্ডিকেটার দিবেন। ইন্ডিকেটার দিই, আমরা যেহেতু মুসলিম, আমরা যেহেতু আল্লাহকে বিশ্বাস করি যে বিসমিল্লাহ বলে কিছু করলে আল্লাহ আমাকে ওরকম আমার ভিতরে কিছু একটা দিবে, বিসমিল্লাহ বলবেন যাতে পুলিশ শুনে, যাতে পুলিশ শুনে যে আপনি বিসমিল্লাহ বলে শুরু করছেন, আপনি একজন মুসলিম, এটা একটা প্লাস পয়েন্ট। বিসমিল্লাহ বলবেন সবসময়। এখন শুরু করছেন বিসমিল্লাহ বলি, হাতের বাম পাশে ইন্ডিকেটরটা দিলেন, দেওয়ার পরে আপনি বিসমিল্লাহ বলে টান দিলেন। তবে এখানে দেখেন যারা ম্যানুয়াল গাড়ি চালায় টেস্ট দিবেন, মাথায় এটা মনে রাখবেন, গাড়ি যখন এক গিয়ারে দিবেন, এক গিয়ারে দেওয়ার পরে গাড়িটা একবার স্মুথভাবে টান হইব, একবার স্মুথভাবে, যাতে কোনো ধাক্কা না দেয়। আপনাকে ক্লাচটা এমনভাবে ছাড়তে হইব, অ্যাসকেলারটা এমনভাবে দিতে হইব যাতে গাড়িটা ধাক্কা না দেয়, যাতে একবারে অটো গাড়ির মতো চলে গাড়িটা। ওকে, ওটার পরে আপনি কি করবেন, যদি আপনি দেখেন ওই রোডের স্পিড আছে 30, আপনি কিন্তু 30, 5, 35-এর ভিতরে, এখানে তিন ধাপে, একটা হলো যে মিডিয়াম রোড, একটা হাইওয়ে রোড, আর একটা হচ্ছে নর্মাল রোড। তো পুলিশরা সবসময় কিন্তু আপনার নর্মাল রোডে কিন্তু টেস্টগুলো নিয়ে থাকে। যখন আপনি এক গিয়ার দিচ্ছেন, দেওয়ার পরে আপনার মিটারটা দেখছেন 0 থেকে 18 অতিক্রম হয়ে গেছে অথবা 15 অতিক্রম হয়ে গেছে, দ্বিতীয় গিয়ার দিয়ে লাগবেন, ফটাফট দ্বিতীয় গিয়ার দিয়ে লাগবেন। দ্বিতীয় গিয়ার দেওয়ার পরে কি করবেন জানেন, এটা দেখেন, যখন আপনি গাড়িটা এমনি চালাবেন না, এরকম ডাইনে গ্লাসটা দেখবেন, তারপরে এরকম বামে গ্লাসটা দেখবেন, তারপরে এরকম উপরে দেখবেন, কত 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 10 সেকেন্ড পর পর ভাই, যাতে পুলিশ বুঝে আপনার প্রত্যেকটা এই মাইন্ডটা গাড়ির ভিতরে আছে, যাতে পুলিশ বুঝে। ওকে, এখন আপনি 2 মিনিট 3 মিনিট সুন্দর মতো গাড়ি চালাই নেন ভাই। মেন কথা হচ্ছে গাড়ি গ্লাস দেখা, গাড়ি গ্লাস দেখা, আর আপনার মুখে হাসি রাখবেন, যাতে পুলিশ বুঝে যে আপনি ভয় পান না, আপনি আপনার নিজের ভিতরে কিছু আছে যে আপনি গাড়ি চালাইতে পারবেন। পুলিশ যাতে ওইটা না, ওইটা বুঝে, যদি বুঝে ফেলে আপনি নার্ভাস ফিল করেন, আপনি ভয় পাচ্ছেন, ফেল দিয়ে দিবে। ওকে, এখন আপনি 2 মিনিট 3 মিনিট গাড়ি চালাইলেন, গাড়ি চালাইতেছেন সুন্দরভাবে, one by one gear shift করতেছেন, সব কিছু ওকে ডান। এখন আপনাকে বলবে যে পার্কিং, পার্কিং বললে আপনি কি করবেন? এটা অধিকাংশ মানুষ ভুল করে, পার্কিং বলার সাথে সাথে পার্কিং করে ফেলায়, কি রাস্তা ঠিক আছে না গাড়ি আছে কিছুই চায় না। পার্কিং বললে আপনি কি করবেন, গাড়িকে আগে যদি স্পিড থাকে স্পিড কমাবেন। ওকে, স্পিড কমানোর সাথে সাথে গিয়ারটাও কমায়, শিফটটাও কমাইবেন। এখন দেখবেন আপনার পার্কিং কি ডানে আছে না বামে আছে, কিন্তু এখানে বামে কিন্তু পার্কিং করাটা মামনু। যদি আপনার কাছে যদি ডাইনে যদি পার্কিং না থাকে, রাস্তার ডাইনে যদি কোনো আনে যদি পার্কিং না থাকে কোনো জায়গায়, তাহলে আপনি বাম পাশে যেতে পারেন, ঠিক আছে। এখন আপনি দেখছেন বা আপনার হাতের বাম পাশে আছে পার্কিং, আপনি আগে দিবেন কি ইন্ডিকেটার।
ইন্ডিকেটার দিয়ে বামের ইন্ডিকেটার দিবেন, গাড়ি স্লো করবেন, রোডের মার্ক দেখবেন। এখানে দেখেন অনেকগুলো কিন্তু পার্কিং থাকে এরকম এরকম, অনেকগুলো পার্কিং থাকে এরকম এরকম। তা আপনি দেখবেন কি এরকম এরকম না এরকম এরকম, যেরকম আছে সেরকম কিন্তু গাড়িটা পার্কিং করবেন। পার্কিং করার পরে তারপরে কাজ দেখেন। আচ্ছা সরি, আমি ভিডিওতে আগের দিয়ে ভুলে গেছি যে হ্যান্ড ব্রেকটা উঠানোর কথা। ওকে, তারপর আপনি কি করবেন জানেন, হ্যান্ড ব্রেকটা আছে না, সেটা উঠাবেন। হ্যান্ড ব্রেকটা উঠাবেন, এটাতে হাতে এরকম একটা স্টিল দেখবেন, এটা হ্যান্ড ব্রেকের সামনে থাকবে, এইটার ভিতরে ভিতরে চাপ দিবেন, চাপ দেওয়ার সাথে সাথে নিচে নামাবেন, কোনো শব্দ হইব না। উঠানোর সময় ওটা ধরা লাগতো না, এমনি টান দিবেন, তবে নর্মাল এত জোরে টান দিতে হইব না। ওকে, তো আশা করি বুঝছেন। এখন হ্যান্ড ব্রেকটা উঠাইছেন, উঠানোর পরে ওই যে ওই আগের ব্যক্তিটা যেটা ডবল ইন্ডিকেটার দিছে তাকে সেমভাবে পার্কিং লাইটটা দিয়ে দিবেন। দেওয়ার পরে হাতের ডাইন সাইডে যে গ্লাস আছে, লুকিং গ্লাস, সেটা দেখবেন, হয়তো রোডের ওই পাশ থেকে গাড়ি আসতে পারে, আপনার দরজাটা খুললে দিলে ওই ব্যক্তিটা আসি আপনার মারে দিতে পারে। এটা কিন্তু পুলিশও দেখবো যে আপনি কি গ্লাস দেখি নামতেছেন না এমনি নামে গেছেন, তো ওইটাও মাথায় রাখবেন। তো এখন আজকের মূল কথা হচ্ছে যে এই সব কিছুর পিছনে মূল কথা হচ্ছে আপনার মনের ভিতরে সাহস রাখা। সাহস যদি আপনি না রাখতে পারেন না ভাই, কোনো পুলিশ, আমার মতো হাজারো মানুষ আপনাকে জ্ঞান দিবে, কোনো কিছু করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। আমরা অনেকে আছি নার্ভাস ফিল করি, অ্যাসকেলেটার চাপ দিয়ে গেলে পা কাঁপে, ব্রেক মারতে গেলে পা কাঁপে, এরকম ভাই করা যাবে না। পুলিশ আমার সাথে আছে, আমার বন্ধু মনে করবেন, আমার বন্ধু, আমার ভাই। ভাই আপনি গাড়ি চালাইলে আপনার সাথে কি প্যাসেঞ্জার থাকবে না? পুলিশ দেখে আপনারা অনেকেই ভয় পান। আমি অনেকেরই দেখছি সুন্দর গাড়ি চালায়, সুন্দর গাড়ি চালায় ভাই, এত স্মুথভাবে গিয়ার শিফট করে, ব্রেক মারে, ক্লাচ ছাড়ে, কোনো সমস্যা নেই। কিন্তু পুলিশের কাছে গেলে তারা ফেল দিয়ে দেয়। এখন আপনি বলেন পুলিশের সাথে কি আপনার সাথে কি শত্রুতামি আছে? আর আপনার সাথে কি জায়গা জমি নিয়ে তার সাথে কোনো লেনদেন আছে? না, হয়তো আপনার ভুল আছে বিদেশে আপনাকে ফেল দেয়। তো আজকের এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যায়ে যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।